এ কি বলছে?
হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আমি তোমার স্বামী কাশেম, চিনতে পারছো না?
শোনো শোনো, তুমি স্বামী না তো, তুমি স্বামী স্বামী আব্বা।
বলো কি? চুপ! ওইটা হয় আব্বা।
আব্বা আর যাব না ওই স্কুলে পড়তে, আব্বা আর যাব না।
এ মালা, স্বামী স্বামী
আমার আপন ছিল বারো জন, এগারো জন কলেরাতে মরেছে, বাকি শালা কাশেম বেঁচে রয়ে।
কি বলছে এসব?
চুপ!
হক মাওলা, হক মাওলা, হক
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
মালা,
মাওলা, হক মাওলা,
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
মালা, এই মালা।
আমার ঘুম কে ভাঙালো?
কেন মালা? মালা আমাকে চিন, এই মালা,
কে মালা? কে মালা?
তুমি মালা, আমার
কার মালা?
এই মাইক্রোফোন দেন, মাইক্রোফোন দেন।
মালা,
মিথ্যে কথা।
আমি তোমার কাশেম।
আমার ঘুম কে ভাঙিয়েছে?
মালা,
আমার ঘুম কে ভাঙিয়েছে?
এরকম কেন মালা?
Hello hello hello
মালা, এই মালা কোথায় যাচ্ছ?
আরে দেখ,
এদিকে এসো। মালা, আমি তোমার স্বামী।
স্বামী?
হ্যাঁ, আমি কাশেম।
এ আবার কি, এ আবার কি করে? খায় না মাথায় দেয়?
আরে কি বলছো? স্বামী কখনো মাথায় দেয়?
এই তুমি কে?
এমন করছি কেন
আমি তোর বাপজি আছি মাইজি, তোর বাপজি আছি, তোর বাপজি আছি মাইজি।
কি? ওটা কি করে? তোমার সঙ্গে না।
মালা? এরকম করছো কেন?
তুমি কে?
আমি দরবেশ বাবা।
দরবেশ বাবা। কার বাবা? কিসের বাবা?
আরে সে দরবেশ বাবা, সে তো প্রার্থনা করে তোমাকে ফিরিয়ে নিয়ে আসছে।
চুপ করো। তুমি কে?
ইল্লাল্লাহ। তুই কি আমাকে চিনতে, তুই আমাকে চিনতে পারছিস না মা?
ইল্লাল্লাহ কিসের?
মনে পড়ে একদিন তুই মহিষ বনে যাবার পথে তুই পথ হারিয়ে ফেলেছিস। আমি তোকে মহিষ বনের পথ দেখিয়েছিলাম। আমি সেই মহাপুরুষ পাগলা।
পাগলা? ওরে হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা,
মালা,
হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা।
মাইজি,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এ কি বলছে?
হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগল।
এ আমি বাবা নই।
চুপ চুপ চুপ।
মালা, কি করছো তুমি? চিনতে পারছো না?
কে মালা?
তুমি মালা।
মাইজি, মাইজি, এ কি করছিস মাইজি? এ কি করছিস মাইজি? মাইজি, আমি তোর বাপজি আছি মাইজি, এসব করতে নেই। ও গো মেহরবানি খোদা, আমার মাইজি, আমার মাইজি এমন করছে কেন? মাইজি।
মালা, এ কাঁদছো কেন?
কে তুমি?
আমি তোমার স্বামী, আমাকে চিনতে পারছো না? আমি তোমার আপনজন।
কিসের আপন? আমার আপন ছিল বারো জন, এগারো জন কলেরাতে মরেছে, বাকি শালা কাশেম বেঁচে রয়ে।
কি বলছে এসব?
চুপ।
কি বলছে সব?
শোনো দরবেশ, দীর্ঘ বারো বছর সে কবরে থেকে তার মস্তিষ্ক বিগড়ে গেছে, সে পাগল হয়ে গেছে। আমি তোমরা থেকো, আমি যাচ্ছি ওর ঔষধের জন্য।
এই, তুমি তখন কি বললে?
ওকে ঔষধ এনে তারপর মালাকে খাইয়ে দিলেই মালা ভালো হয়ে যাবে। তুমি তুমি আমার সাথে আসো, একসঙ্গে আমরা দুজন ঔষধ নিয়ে আসি মালাকে ভালো করার জন্যে।
ঠিক আছে, ঠিক আছে মহাপুরুষ।
তুমি কি বললে?
আমি তোমার স্বামী।
স্বামী?
হ্যাঁ,
এসো তোমাকে বলি।
আর ওটা তোমার বাপজি।
বাই।
এই কিসের ভাই?
তুমি কি হও?
আমি তোমার স্বামী কাশেম। চিনতে পারছো না?
শোনো শোনো, তুমি স্বামী না তো, তুমি স্বামী স্বামী আব্বা।
বলো কি? চুপ! আমি স্বামী তোমার, ওইটা হয় আব্বা।
আব্বা আর যাব না ওই স্কুলে পড়তে, আব্বা আর যাব না।
এ মালা, স্বামী স্বামী
ও চুপ,
এ চুপ চুপ।
কি বলছে?
তুমি কি হও?
বাপজি
এটা কি দাও, কিটা?
এটা ফালা আছে। এ কি করছিস মাইজি? থাম মাইজি থাম,
এ মালা, এই
এমন করছে কেন মাইজি? মাইজি আমি তোর বাপজি আছি।
আমার খেতে পেয়েছে।
খিদে পেয়েছে? আমার সাথে চলো।
কি খেতে দেবে?
তুমি কি খাবে?
মানুষ।
হেই, মানুষ কখনো খায় নাকি?
তুই জানি কি হস?
বাপজি
কোলে নে।
পরে যাবি, নাম পরে যাবি মাইজি, পরে যাবি।
এ মালা,
আমি যাব না, আমাকে কোলে করে না নিয়ে গেলে আমি যাব না।
এখন কি করি বাপজি?
কুলে নাও, কুলে নাও।
কুলি নেব।
হ্যাঁ হ্যাঁ,
আস মাইজি আস।
নাও নাও, কুলে নাও। ঠিক আছে চলো।
আমি যাব না,
কেন যাবে না?
এটা আবার কি বলছিস? তুই না বলি যাবি।
চল যাই।
নিয়ে যাও, নিয়ে যাও। পাগল হয়ে গেছে মালা, এরকম করে না।